বিরতির পর স্বাগত। CAA নিয়ে বিশেষ কমিটি গঠন করা হবে রাজ্যে, আর তারই আগে এবার রাজ্য সফরে আসছেন Mohan Bhagwat. CAA ইস্যুতে নরেন্দ্র মোদীর সরকারকে সিদ্ধান্তের উপর সমর্থন রয়েছে সংঘ পরিবারের। CAA issue নিয়ে জল মাপতেই কি ভারত বাংলাদেশ সীমান্তবর্তী রাজ্য ত্রিপুরায় আসছেন ভগবত? কি কারণ রয়েছে সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে বার্তা সম্পাদক দেবব্রত চক্রবর্তী। দেবব্রতদা, একেবারে কমিটি গঠনের প্রাক মুহূর্তেই রাজ্য সফরে Mohan Bhagwat, কি বলবে, কি কারণ থাকতে পারে রাজ্যের?
দেখো, এক্ষেত্রে দুটি কারণ বিশেষ করে আমরা জানি যে এটা একটা তোমার ওপেন সিক্রেট যে বিজেপি কিন্তু পরিচালিত আরএসএস এর মাধ্যমে, আর গোটা দেশ জুড়ে ইতিমধ্যে চালু হয়েছে CAA। হ্যাঁ, তোমার এই কে চালু হওয়ার পর কিন্তু বিভিন্ন মহলে একটা প্রশ্ন উঠেছে যে এটা বাস্তবায়িত করার ক্ষেত্রে কি কি ধরনের সমস্যা অসুবিধা হতে পারে। তো সুতরাং এই বিষয়ে মোহন ভগবতের, আরএসএস প্রধান মোহন ভাগবতের রাজ্য সফরটাও কিন্তু যথেষ্ট একটা তাৎপর্যপূর্ণ মনে করা হচ্ছে যে এই Mohan Bhagwat তোমার এই কে বাস্তবায়িত করার ক্ষেত্রে রাজ্যে কি একটা পরিস্থিতি তৈরি হয় তা আগাম একটা রিপোর্ট গ্রহণ করবেন, এবং যেহেতু তিনি আসছেন সেহেতু আরএসএস এর সাংগঠনিক বিষয়টিও তিনি খতিয়ে দেখবেন। এবং বিশেষজ্ঞরা মনে করছেন যে রাজ্যে কিন্তু একটা এই CAA কে বিরোধী একটা হাওয়াও রয়েছে, একটা স্রোত রয়েছে, বিরোধী স্রোত রয়েছে। এই স্রোতের বিরুদ্ধে রাজ্যে তা তোমার বাস্তবায়িত করা কতটা তোমার স্বাভাবিক এবং তা কতটুকু সহজ সে ব্যাপারেও তিনি কিন্তু জল মাপবেন, তা বলার অপেক্ষা রাখে না। এটা আবারও বলি, এটা ওপেন সিক্রেট যে আরএসএস কিন্তু তোমার পেছন থেকে তাদের যে বিভিন্ন সংগঠনগুলো আছে, বিজেপি থেকে শুরু করে আরো অন্যান্য অনেকগুলো সংগঠন আছে, তাদের পরিচালনা করে আসছে। সুতরাং এই যে মোহন ভগবতের রাজ্য সফর শীঘ্রই, এই সফর কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ। আর সম্প্রতি আরেকটা বিষয় যে একটা সময় কিন্তু এই মোথা কিন্তু এই CAA এর বিরোধিতা করেছিল। হ্যাঁ, এই CAA এর বিরোধিতার বিষয়টি কিন্তু তারা এখন একটু অস্পষ্ট রাখছে নিজেদের। তারা কিন্তু বলছেন যে এডিসি এলাকায় CAA হ্যাঁ লাগু করা হবে না। এই যে বিষয়বস্তু, এখানে আসলে একটা বিতর্ক তৈরি হতে পারে, যে কারণে এই বিতর্কের আগে কিন্তু আমরা জানি মোথায় ভাঙন ধরেছে, মোথায় থেকে একটা অংশ বেরিয়ে এসে ইতিমধ্যে বিভিন্ন অন্যান্য বিজেপি বিরোধী দলগুলির মধ্যে সামিল হচ্ছে। আমরা গতকালও দেখেছি কংগ্রেসের একাংশ তোমার এই কে বিরোধিতা করে তারা কংগ্রেসে সামিল হয়েছে। এই যে বিষয়, একটা আভ্যন্তরীণ কোন অস্থিরতা, এই আভ্যন্তরীণ অস্থিরতার মাঝে এই তোমার মোহন ভাগবতের রাজ্য সফর কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ। সুতরাং বলাই যায়, যদি মোহন ভাগবত যে কথাটা উঠে আসছে যে মোহন ভাগবত এই কে চালু হওয়ার ব্যাপারে জল মাপতে আসছেন, যে কথাটা বলা হচ্ছে সেটা কিন্তু মোটেও অমূলক নয়। সুতরাং এর পাশাপাশি আরেকটা বিষয়ও আছে যে অবশ্যই তিনি আরএসএস এর যে সাংগঠনিক বিষয়টা সেটাও তদারকি করে সরেজমিনে পর্যবেক্ষণ করে যাবেন, উপযুক্ত নির্দেশ তিনি প্রদান করে যাবেন, তাও কিন্তু অস্বীকার করার কোনো উপায় নেই অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ দেবুদা। অর্থাৎ জল মাপতে এবার রাজ্যে আসছেন মোহন ভগবত, এমনটাই কিন্তু খবর রয়েছে। তিনি সভা করবেন, বৈঠক করবেন রাজ্যের নেতৃত্বদের সাথে, বিভিন্ন বিষয় নিয়ে মূলত আলোচনা হবে আগামী কয়েকদিনের মধ্যে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।